চল গৌরী চল পায়দল পায়দল, চল গৌরী চল পায়দল পায়দল, দশ নম্বর বাগানে পাতা তুলা কামরে, বাবু সাহেব দেখলে। যাই হোক দর্শক, আমি গানটি পুরাপুরি জানি না, এটি হচ্ছে চা বাগান রিলেটেড একটি গান, চল গৌরী চল। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন। আমি এখন আছি লাক্কাতুরা চা বাগানে। এটি sylhet শহরের প্রাণকেন্দ্রে একটি চা বাগান। সিলেটের মানুষ তো জানেনই, যারা বাহির থেকে আসবেন ঘুরতে সিলেটে অবশ্যই লাক্কাতুরা চা বাগানে আসবেন। এটি একটি অন্যরকম সৌন্দর্য, প্রাকৃতিক বা কৃত্রিম যাই হোক, চা বাগানের সৌন্দর্য তো আপনারা জানেনই। আর সিলেটে আসবেন চা বাগান দেখবেন না, এটা কেমন কথা। আশা করি আমার ব্লগটি ভালো লাগবে। আমার ব্লগটি ভালো লাগলে চা বাগান রিলেটেড ব্লগ, আমি পরবর্তীতে আরও ব্লগ তৈরি করব চা বাগান নিয়ে, আরও ডিটেলস ব্লগ বানাবো। তো এটা হচ্ছে আমি পরীক্ষামূলক একটি ব্লগ বানাচ্ছি এই চা বাগানের উপরে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
দুটি পাতা একটি কুড়ির দেশ sylhet. আপনি যদি sylhet ঘুরতে আসেন আর চা বাগান না দেখেন তবে আপনার sylhet ভ্রমণ বৃথা। তাই sylhet আসলে অবশ্যই চা বাগান দেখতে যাবেন। আর sylhet শহরের মধ্যখানে অবস্থিত লাক্কাতুরা চা বাগানটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি ভ্রমণ স্পট। বাস, ট্রেন কিংবা বিমানে আসলে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা সিএনজি ভাড়ায় পৌঁছে যাবেন লাক্কাতুরা চা বাগানে। দর্শক, জাতীয় চা বোর্ডের অধীনস্থ সরকারি এ চা বাগান প্রায় বত্রিশশো একর জায়গা জুড়ে বিস্তৃত। উঁচু নিচু টিলা, চা বাগান, সাথে রাবার বাগানও দেখতে পারবেন এখানে। চা বাগানে প্রবেশ বা এটি দেখার জন্য কোনো প্রকার ফি লাগবে না। তবে যদি গাইড নেন তবে গাইডকে সামান্য কিছু অর্থ দিলেই হবে। এক্ষেত্রে গাইডের সাথে আগেই কথাবার্তা ঠিক করে নেবেন যে কত দিতে হবে।
আপনারা জানেন যে চা বাগান সিলেটে প্রচুর চা বাগান রয়েছে। তো এটা হচ্ছে সিলেট সদরের, sylhet জেলার যে লাক্কাতুরা টি এস্টেট, সবাই হয়তো নাম শুনতে পারেন, সেই লাক্কাতুরা চা বাগান। আর এটি সম্ভবত দ্বিতীয় চা বাগান হচ্ছে এটা। মালিনীছড়া হচ্ছে প্রথম সিলেটের চা বাগান, আর লাক্কাতুরা সম্ভবত দ্বিতীয় চা বাগান। চা বাগানে প্রতিদিন হাজার হাজার দর্শকের আগমন ঘটে। যদিও এই চা বাগান দর্শনার্থীদের জন্য তৈরি করা না, এটা হচ্ছে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করার জন্য, অর্থাৎ টাকা আয় করার জন্য এই বাগান তৈরি করা। চা বাগান হচ্ছে সবুজ গোল্ড যেটা আর কি। আর এই চা বাগান মূলত তৈরি করা হয় চায়ের জন্য, কিন্তু এটার যে সারিবদ্ধভাবে লাগানো, বড় হয়ে ওঠা এবং তার সবুজ আবরণ, যার কারণে এটা সৌন্দর্যে মানুষ বিমোহিত হয় এবং এটা এখানে বেড়াতে আসে চা বাগানে। প্রতিদিন শত শত দর্শকের আগমন ঘটে। দর্শক দেখেন আমার পিছনে কত সুন্দর একটি জায়গা। এই চা বাগানগুলো খুবই সুন্দর। আমি আপনাদের আমার ভিডিওটির সাথে থাকুন, আমি আপনাদের সেই দৃশ্যটি তুলে ধরছি। আমার পিছনে বা আমার ক্যামেরায় যে চা বাগানটি দেখছেন সেটি হচ্ছে কলম দেয়া চা বাগান। এটা গত এই সিজনে কলম দেওয়া হয়েছিল এবং নতুন মাত্র কলি ফুটতেছে আর কি। চায়ের যে পাতা সংগ্রহ করবে সেই কলি নতুন করে গজাচ্ছে।
দর্শক, চা বাগানে আসলে আপনি চা বাগানের চা গাছের পাশাপাশি আরও কিছু পাহাড়ি গাছ এবং কিছু ফলজ বনজ গাছও দেখতে পারবেন। তার মধ্যে ফরিস, রেন্টি এগুলো হচ্ছে উল্লেখযোগ্য। সারি সারি চা বাগানের মাঝখানে এই গাছগুলো চা বাগানের সৌন্দর্য আরও বৃদ্ধি করে।
দর্শক, আমি এখন একটি বিশাল টিলার উপরে, এখান থেকে আমি ফুটেজ নিচ্ছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতের এদিকে তাকান, কত সুন্দর একটি চা বাগান। আর বিষয়টা হচ্ছে যে আপনি ক্যামেরার লেন্সে কখনোই চা বাগানের ওই সৌন্দর্য পাবেন না। এসে এখানে আসলে যেভাবে যত সহজে এবং যত সূক্ষ্মভাবে চা বাগানের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমি হয়তো ক্যামেরায় কিছু অংশ দেখাবো, সেটা আপনার মন মতো হবে না, এবং সর্বোপরি প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে চা বাগানে আসতে হবে। আমি অবশ্যই আশা করব আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, সিলেটে আসলে চা বাগান দেখবেন, চা বাগানের সৌন্দর্য উপভোগ করবেন, ভালো লাগবে। এটি একটি অন্যরকম অনুভূতি। চা বাগান তো আর ছোট বিষয় না, চা বাগান বিশাল এরিয়া। আমি লাক্কাতুরা চা বাগানের একটি ব্লকে, এই ব্লকগুলা সাধারণত নাম্বারিং করা হয়, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এরকম করে ব্লক তৈরি করা হয়। তো বাগানের নাম থাকে যে এক নাম্বার চা বাগান, দুই নাম্বার চা বাগান, হ্যাঁ এরকম। আপনারা হয়তো একটি গান শুনছেন, খুব জনপ্রিয় গান, দশ নম্বর বাগানে পাতা তোলা কাম রে, চল চম্পা চল, এরকম একটা গান আছে। তো এটি চা বাগানের গান। আর চা বাগানের এই ব্লকগুলাকে বিভিন্ন নাম্বারিং করে ডাকা হয়।
দর্শক, আপনি চা বাগানে ঘুরতে আসবেন আর যদি আসল চায়ের স্বাদ না পান তাহলে জিনিসটা কেমন দেখায়। আপনি সিলেট লাক্কাতুরা চা বাগানে আসলে চা বাগানের পাশেই দেখতে পাবেন এখানকার চা শ্রমিক সাঁওতাল জনগোষ্ঠী দ্বারা পরিচালিত ছোট ছোট চায়ের দোকান। এই চায়ের দোকানগুলো বিভিন্নভাবে সাজানো। বিশেষ করে এখানে বসার জন্য বেঞ্চ এবং টেবিলগুলো পাবেন হচ্ছে চা গাছের চা গাছ দিয়ে তৈরি স্ট্যান্ডের উপর বসানো। আপনি এগুলাতে এসে চায়ের যে অরিজিনাল চা পাতা, সেই চা পাতা দ্বারা নির্মিত চা খেতে পারবেন এবং অন্যান্য সুবিধার পাশাপাশি যেমন সফট ড্রিঙ্কস, পান, সিগারেট ইত্যাদি খেতে পারবেন। এখানে এই সুবিধাগুলো আছে। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি পোস্টটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আরও এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।